ও ও ওর মতো।
জি, সকালে আটটার দিকে আমার কাছে একটা ফোন কল আসে যে মৎস্য বন্দর আলিপুর একটি পোলট্রি মুরগির দোকানে বক বিক্রির জন্য রাখা হয়েছে, পাঁচশো টাকা দাম চাচ্ছে। এই সংবাদটি পেয়ে আমি দ্রুত বন বিভাগকে ইনফরমেশন দিই এবং আমাদের উপজেলা প্রশাসনকে জানিয়ে ঘটনাস্থলে বকটি উদ্ধারের উদ্দেশ্যে যাই এবং আমরা ঘটনাস্থলে গিয়ে একটি খাঁচার মধ্যে বকটি পাই এবং তিনি প্রথমে এটি একটি শিকারীর কাছ থেকে কিনেছেন এবং তিনি নাকি ছাড়ার উদ্দেশ্যেই কিনেছে এমনটা বলায় আমরা তাকে সচেতনামূলক বন্যপ্রাণীর আইন সম্পর্কে অবগত করে ঘটনাস্থল থেকে আমরা এই যে নিশি বক যেটাকে বলে এটিকে উদ্ধার করি এবং উদ্ধার করে যেহেতু এটি দিনের আলোতে ওইভাবে চোখে দেখে না, এটা আমরা আমাদের আমাদের কাছে রেখে এবং এটি পর্যবেক্ষণ করেছি এটার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা।
কারণ খুন কি
এটা বন বিভাগ এবং আমরা যে উপকূল পরিবেশ রক্ষা আন্দোলন উপর আমাদের সমন্বয় হচ্ছে এটাকে পর্যবেক্ষণে রাখা ছিল।
যে আমাদের হাতে এই মুহূর্তে যে পাখিটি রয়েছে এটি একটি বন্য প্রাণী। এই বন্য প্রাণীটি একজন শিকারী তিনি ধরে বিক্রির জন্য নিয়ে আসে এবং আমার আমার পাশে যে ভদ্রলোকটি রয়েছেন সোহেল কাকা, সোহেল মুন্সি, তিনি এটি দুইশো পঞ্চাশ টাকা কিনে রেখেছেন এবং এটিকে অবমুক্ত করবে এই উদ্দেশ্যেই তিনি রেখেছেন। এটি রাত্র বক তার মনে হয়েছে বিধায় এটিকে তিনি এখন তার সেইফে রেখেছে, রাত্রে ছাড়বে। আমরা তার এই মহৎ উদ্দেশ্যের জন্য তাকে সাধুবাদ জানাই এবং এই পাখিটিকে আমাদের আওতায় নিয়ে যাচ্ছি এবং আমরা অতি দ্রুত বন বিভাগ এবং আমাদের যে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং আমাদের যে উপজেলা সহকারী কমিশনার ভূমি স্যার রয়েছে তাদের এক যৌথভাবে এটি আমরা প্রাকৃতিক পরিবেশ অবমুক্ত করব।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
রাত্র সময়টা যখন আসছে তখন আমরা এটাকে অবমুক্ত করার জন্য আমাদের প্রেস ক্লাবের সভাপতি, আমাদের উপকূলীয় বন বিভাগ পটুয়াখালীর যে মহিপুর রেঞ্জের যে কর্মকর্তা আমাদের পাশে রয়েছে এবং আমাদের বিট অফিসার, তাদের সমন্বয়ে আমরা পাখিটিকে প্রাকৃতিক পরিবেশ অবমুক্ত করলাম।
কোন
এবং আমরা একটা মেসেজ সবাইকে দিতে চাই যে বন্যপ্রাণীর আওতায় থাকা সকল পশু পাখি এগুলো প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে এবং মানুষের উপকারেই এগুলো বাঁচিয়ে রাখা দরকার। তাই আমরা এই উপকূলীয় অঞ্চলের পটুয়াখালী, কলাপাড়া, কুয়াকাটাতে যে কোনো জায়গায় বন্যপ্রাণী উদ্ধার, অবমুক্ত, আহত প্রাণীর চিকিৎসা সহকারে করে থাকি।
রেঞ্জ কর্মকর্তা।
আপনারা যে কোনো জায়গাতে এই ধরনের অসুস্থ কিংবা আটক করা প্রাণী থাকলে অবশ্যই বন বিভাগকে জানাবেন এবং আমাদেরকে জানাবেন।
আমরা এই যে বক পাখিটি যে এখন অবমুক্ত করলাম, এটা আমাদের উপকূল পরিবেশ রক্ষা আন্দোলনের আহ্বায়ক জনাব কে এম বাচ্চুর মাধ্যমে জানতে পারি যে এখানে একটা ওই মহিপুরে একটা বক পাখি এই আটক করা হয়েছে বা এই সেটাকে আমরা এখন উপকূলীয় বন বিভাগ পটুয়াখালীর এবং উপকূল পরিবেশ রক্ষা আন্দোলনের সমন্বয়ে এই পাখিটিকে অবমুক্ত করলাম।